বন্ধুরা, এই হলো জাপানি মিয়াজাকি আমের গাছ, যা একটি পটের মধ্যে রয়েছে, ষোলো ইঞ্চি পটের মধ্যে রয়েছে। তো আজকে ডিসেম্বর মাসের একদম শেষ দিন, দুই হাজার পঁচিশকে আমরা টাটা জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনার কাছে নিয়ে এসেছি। আর আপনারা দেখছেন TAPOBAN GROUPS YouTube channel. তো এই চ্যানেলের আজকে দেখাবো কি পরিচর্যা করলে আম গাছের মধ্যে ভরপুর মাত্রায় আমের বোল আসবে এবং আম ধরবে। তো এই হলো মিয়াজাকি আম গাছ, যার মধ্যে ফুল দিয়ে দিয়েছে। তো কিভাবে এই পর্যায়ে এলো, কোন টেকনিকের সাহায্যে জোরালোভাবে আমের বোল আসবে, তারই প্রতিবেদন আপনারা দেখতে থাকুন এই চ্যানেলকে। এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি, আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো বন্ধুরা, টেকনিকটা আর কিছুই নয়, একদম সহজ ব্যাপার। এই দেখুন, এটা একটা ব্যানানা ম্যাঙ্গো, এটা কিন্তু গতবারের একদম ফার্স্ট সিজনের। তো এই গাছের এই সামনা জায়গাটা দেখলে পরে বুঝবেন এটার মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় বোল আসবে। তো এর টেকনিকটা একটাই, এই যে গাছের গোড়াটা রয়েছে, গোড়াটাকে শুকনো রাখা, গোড়াটাকে বেশি ভেজা রাখা যাবে না। এর মধ্যে নাইট্রোজেনের পরিমাণ একদম থাকলে চলবে না। বোল আসার আগ মুহূর্তের যে পরিচর্যাটা, তা হলো গাছকে সবসময় একটু ডিপ্রেশনে রাখা। গাছটা নিচটা একদম জল শূন্য অবস্থায় থাকবে, নাইট্রোজেন থাকবে না। এর মধ্যে শুধু অল্প পরিমাণে আপনি এসএসপি দিতে পারেন। তো আমরা যে পর্যায়ে আমরা বোল আনি, আমি গত দু বছর থেকে এর অনেক নিজের থেকে একটা অভিজ্ঞতা অর্জন করেছি। আমার প্রথম আরও তিন চার বছর আগে বোল একদম আসতো না, এক বছর আসতো আর এক বছর আসতো না। তো এরকম কোনো ব্যাপার নয়, প্রত্যেক বছরই ভরপুর মাত্রায় বোল আসবে। তো আজকের ভিডিওতে আপনারা জানবেন কিভাবে ভরপুর মাত্রায় বোল আসবে। তো গাছের যে এই যে টেকনিকটা রয়েছে, এবার যদি এখান থেকে যদি আমি যদি একটু ভালো খাবার দিয়ে দিই, নাইট্রোজেন দিয়ে দিই, তাহলে কি হবে, এর থেকে নতুন পাতা বেরিয়ে যাবে। তাহলে আমরা কি করব, এটাকে একদম থমকে দেব। থমকে দেব কিভাবে, আমরা এখন যদি একদম ড্রাই রাখি নিচটা, তাহলে কিন্তু গাছটা থমকে গিয়ে তারপর ধীরে ধীরে এখান থেকে কি দেবে, আমের মুকুল বেরিয়ে আসবে। আর কি পরিচর্যা করতে লাগবে, পাতলা পাতলা একটা যে কোনো একটা ফাঙ্গিসাইড দিতে লাগবে। ফাঙ্গাস অ্যাটাক হয়ে কি হয়, কোনো কোনো সময় দেখা যায় গাছের পাতার মধ্যে অনেক ধুলোবালু পড়ে আবরণ পড়ে যায়। তাহলে আমরা কি করব, পাতলা করে স্প্রে করে জল দিব বা ফাঙ্গিসাইড দিয়ে জুড়ে স্প্রে করে দিয়ে দিব। তখন কি হবে, পাতার এই যে ইয়েগুলো থাকবে এগুলা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। আর মেন দুটো শুধু ওষুধ লাগবে, হ্যাঁ, দুটো ওষুধ আর একটা ফার্টিলাইজার দিলেই দেখবেন আপনার কাছে ভরপুর মাত্রায় বোল আসবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক, আমরা হাতে কলমে দেখব কি কি জিনিস লাগবে। তো বন্ধুরা দেখুন, আমার প্রত্যেকটা ফলের গাছ কিন্তু রয়েছে বড় ক্যারেটের মধ্যে। এটা কিন্তু পাঁচ বছর পুরোনো গাছ, এর মধ্যে ভরপুর মাত্রায় বোল আসে, ভরপুর মাত্রায় কিন্তু আমও আসে। তো আপনারা পরবর্তী সময় দেখাবো এই গাছের কি পরিমাণ আম হয়েছে। আর অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের এই TAPOBAN GROUPS YouTube চ্যানেলে, ওগুলো দেখবেন কি সাইজের আম হয়েছে এইসব ক্যারেটের মধ্যেই। তো বন্ধুরা, আমরা বোল আসার জন্য একদম গোড়ার মধ্যে যে জিনিসটা দেবো এটা হচ্ছে এসএসপি, সাদা কালারের যে সারটা, এই সারটা এটা আমি অলরেডি আগে দিয়ে দিয়েছি। তো এখনও কিন্তু সময় শেষ হয়নি, এখনও কিন্তু আপনারা যদি এই প্রক্রিয়া অবলম্বন করেন প্রচুর প্রচুর বোল আসবে। এই পরিমাণ, একটা আইডিয়া এই পরিমাণ, এখানে পঞ্চাশ গ্রামের মতন হবে এই সাইজের গাছের মধ্যে। এই সাইজের গাছের মধ্যে আমরা এই সাইডে অর্ধেকটার মধ্যে এসএসপিটা এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখুন, এখানে দেখুন একটা বড় একটা আমের গাছ রয়েছে, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। অনেকগুলি আম ধরেছে এই টবের মধ্যেই। আমরা এইভাবে এটাকে এসএসপিটা দেব। তো প্রতিটা গাছে আমরা এইভাবে এসএসপি দিয়ে দেবো, ঠিক আছে। আর কি করব, আর আমরা এই সাফ পাউডারকে মিশাবো আর মেশাবো। এই দেখুন একটা মিরাকুলার, মিরাকুলারটা আমি গতবারও দিয়েছি, গতবারের এই প্যাকেটটা রয়েছে। এই দুটি জিনিসকেই আমি মিশিয়ে স্প্রে করি। আর কিন্তু অনেক কিছু হ্যান ত্যান অনেক কিছু লাগবে না, এই সিম্পল দুটি জিনিস দিলেই কিন্তু অনেকগুলো বোল আসবে। তো এটা মেশানোর একটা সিস্টেম আছে, ভালো করে কিন্তু জলের সঙ্গে মিশিয়ে তারপরে দিয়ে দেবেন। তো চলুন দেখা যাক কীভাবে এগুলো মেশাতে লাগে। তো এবার হলো ওষুধ মেশানোর পালা। তো ওষুধ আমরা এই সাফ ফাঙ্গিসাইডটা নিয়েছি, আর এখানে রয়েছে মিরাকুলার। এই মিরাকুলারটা প্রতি লিটারে দুই এম এল করে এবং এই সাফটা পার লিটারে দুই গ্রাম করে আমরা দিয়েছি। তো সবচেয়ে বড় ব্যাপার হলো ওষুধ নয়, বড় ব্যাপারটা হচ্ছে ওষুধ মেশানোর যে টেকনিক, ভালো করে জলের সঙ্গে মেশানোটা প্রয়োজন। তাই আমরা লিকুইডটা তো জলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে, কিন্তু যেটা পাউডার ফর্মে রয়েছে এটা মেশানোর জন্য আমরা কি করেছি, বোতলের মধ্যে প্রথম সাফ পাউডারকে ঢেলেছি, ঢালার পর অল্প জল দিয়ে দিয়েছি। এই জল দেওয়ার পর বোতলের মুখটাকে ভালো করে লাগিয়ে এইভাবে করে ভালো করে মেশানো দরকার। যখন এইভাবে ভালো করে মেশানো হবে তখন কিন্তু এর গুণগত মান অনেকটাই বেড়ে যাবে। তো ভালো করে মেশানোর পর আমরা এগুলা ঢেলে দিয়েছি স্প্রে মেশিনের মধ্যে। এগুলোকে স্প্রে করা হবে, সপ্তাহে একদিন আমরা স্প্রে করব। আর গাছের গোড়ার মধ্যে যে আমরা সারটা দেবো, এটা হচ্ছে এসএসপি সার। প্রতিটা গাছের মধ্যে আমরা পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম গাছের সাইজ বুঝে বা ক্যারেটের সাইজ বুঝে, টবের সাইজ বুঝে আমরা দিয়ে দিয়েছি। আর দেওয়ার যে পদ্ধতিটা হচ্ছে, এটা হবে গাছের গোড়ায় নয়, গাছের একদম সাইডে, টবের যে সাইডটা রয়েছে এই সাইডের মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে মাটিকে মেসেজ করে মিশিয়ে দিতে হবে। এমনভাবে মেশাবো যাতে মাটির সঙ্গে ভালোভাবে মিশে যায়। ধীরে ধীরে আমরা মিশিয়ে দিয়েছি এবং এর মেশানোর পর আমরা এটা আনুমানিক ছয় থেকে সাত দিন পর পর একবার হালকা জল দিয়ে দেব, যা জলের সঙ্গে মিশে গাছের গোড়ায় গোড়ায় চলে যাবে। এই দেখুন আমরা অনেকগুলি গ্রো ব্যাগের মধ্যেও গাছ কিন্তু রয়েছে। এই গাছের মধ্যে আমরা অনুরূপভাবে দিয়ে দিয়েছি। মাটির টবের মধ্যে কিছু গাছ রয়েছে, এগুলোর মধ্যে যেভাবে আমরা এই এসএসপি সারকে দিচ্ছি এবং ক্যারেটের মধ্যে যে গাছ রয়েছে একদম ভুসি মাটি গুঁড়ো গুঁড়ো করে যে পাইলিং করে মাটিগুলো দেওয়া হয়েছে, এই মাটির সাইডে কিন্তু আমরা আবার মেসেজ করে এই ফার্টিলাইজারটা দিয়ে দিয়েছি। আবার আপনারা যদি এই গাছগুলোকে মাটির মধ্যে বসান তাহলে কিন্তু সেম অনুরূপভাবে আপনারা আবার এই সারকে দিতে পারেন। আর অন্য কোনো সার কিন্তু দেওয়া চলবে না এই এই সময়ে, যেহেতু আমরা এই গাছে প্রচুর পরিমাণে ফল আনার চেষ্টা করছি, তাই আমরা গাছের গোড়াকে প্রায় শুকনোই রাখবো। যদি দেখা যায় গাছটা বেশি একটা পাতাটা ঝরে যাওয়ার সম্ভাবনা হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা আবার জল দিয়ে দেব। দেখুন এই গাছের মধ্যে আমি কিছু এই সারগুলোকে দিয়ে দিয়েছি, মাটিগুলা নিচে ভুরভুরা হয়ে গেছে, আর ঘাস টাস রয়েছে, এগুলাকে আমি আবার পরে ঠিক করে দেব।
বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে আম গাছের প্রচুর পরিমাণে বোল আসবে। তো আমি যে টেকনিকগুলো বলেছি এগুলা কিন্তু আপনারা নিজেরা ট্রাই করবেন, প্র্যাকটিস করে দেখবেন আসলে কি আসে কিনা। আর আপনারা কিন্তু প্রত্যেকেই আমাকে কমেন্টে বলবেন যে কীরকম হয়েছে আপনাদের গাছ, তার আপডেট দেবেন। আমি আপনাদের প্রতিনিয়ত এর উত্তর দিতে থাকবো। তো বন্ধুরা, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই প্রতিবেদন এখানে শেষ করলাম। ধন্যবাদ।